আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরবের Riyadh এবং Riyadh এ একটি নতুন ট্যুরিস্ট স্পট বা একটি নতুন রাস্তা চালু হয়েছে, যেটা কিনা স্পেশালি যারা কিনা সাইকেল লাভার তাদের জন্য, এবং যেটা কিনা সাইকেলিং আলাদা একটি ট্র্যাক অ্যাড করেছে সৌদি আরবের এই ফার্স্ট টাইম। সো আমরা এখন সেই সাইকেলিং ট্র্যাকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল স্থানটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি।
Sports boulevard হল Riyadh এর মেগা প্রকল্পগুলির মধ্যে একটি, যা 19শে মার্চ 2019 তারিখে দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ কর্তৃক চালু করা হয়েছিল। এই প্রকল্পের লক্ষ্য হল Riyadh কে বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহরগুলির মধ্যে একটি করে তোলা, মানুষকে ব্যায়াম এবং বিভিন্ন খেলাধুলা অংশগ্রহণের মাধ্যমে একটি স্বাস্থ্যকর জীবনধারা দেওয়া। Sports boulevard Riyadh শহরের মধ্য দিয়ে বিস্তৃত, পশ্চিমে WadiHanifa থেকে পূর্বে ওয়াদি আল সুলাইয়ের সাথে প্রিন্স মোহাম্মদ বিন সালমান রোডের মাধ্যমে সংযোগ করে। Sports boulevard এর আয়তন 135 কিলোমিটার। বিশ্বের বৃহত্তম লিনিয়ার পার্ক হতে যাচ্ছে এই স্পোর্টস বুলেভার্ডটি। এতে 220 কিলোমিটার সাইকেলিং পাথ এবং 134 কিলোমিটার বেশি হাঁটার পথ থাকবে, যাহা শহরটিকে পশ্চিম থেকে পূর্ব দিকে সংযুক্ত করবে। বিশ্বমানের স্পোর্টস টাওয়ার সহ 50টির বেশি খেলাধুলার ব্যবস্থা আছে। এটার মধ্যে সাইকেলিং, দৌড়, হাইকিং, টেনিস প্যাডেল, ঘোড়ায় চড়া এবং আরও অনেক বিনোদনের ব্যবস্থা আছে। প্রকল্পটির চারপাশে বেশ কয়েকটি হোটেল, রেস্তোরাঁ এবং ক্যাফে দিয়ে এই সম্পূর্ণ স্পোর্টস বুলেভার্ডটি তৈরি করা হবে। এই স্পোর্টস বুলেভার্ডটি কিন্তু আপনি যখন বুলেভার্ড ওয়ার্ল্ড বা বুলেভার্ড সিটিতে যাবেন, যাওয়ার আগ মুহূর্তে আপনি পেয়ে যাবেন এই স্পোর্টস বুলেভার্ডের যে ট্র্যাকটি। এবং এখানে আমি যে স্থানটিতে আছি এটা হচ্ছে অনেকটা ইন্টারেস্টিং, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি ব্রিজ, যেটা কিনা প্রায় 900 মিটারের মতো একটি ব্রিজ। এই বিশাল বড় রাস্তার উপর দিয়ে ব্রিজটি গিয়েছে এবং এই ব্রিজটি দিয়ে আমি এখন হাঁটতেছি। এবং আমি যখন এই রাস্তা দিয়ে আগে যেতাম আমার কাছে মনে হতো যে এইটা হয়তো বা কোনো একটি মেট্রোর বা কোনো একটি ভিআইপি লাইন বা এক্সেট্রা, বাট ফাইনালি আজকে আসলাম এবং দেখতে পারলাম যে এই অসাধারণ স্পোর্টস যে বলিভার্ড স্পোর্টসের যে ব্রিজটি, আসলে এটা হচ্ছে মানুষের হাঁটা চলার জন্য নতুন এই স্থানটি অ্যাড করেছে। সো আমার কাছে খুবই ভালো লাগলো এবং এই বিশাল বড় প্রজেক্টটি কিন্তু শেষ হবে 2030-এর আগ নাগাদ। সো 2030 সালে যে সৌদি আরবের যে ভিশন, সৌদি আরবকে নতুন লোক নিয়ে আসার, তার মধ্যে একটি এই মেগা প্রজেক্টগুলোর মধ্যে একটি হচ্ছে এই sports boulevard. সো আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল স্পোর্টস বুলেভার্ডটির দেখতে কেমন, এবং আপনারা যারা কিনা Riyadh এ আছেন ডেফিনেটলি চাইলে এখানে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন সৌদি আরবের Riyadh এর নতুন একটি স্পোর্টস, যেটা কিনা sports boulevard. এবং আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের সাইকেল আছে সেগুলোকে ভাড়া নিতে পারেন, অথবা যদি আপনার কাছে সাইকেল থাকে সেই সাইকেল দিয়ে সাইকেলের যে ট্র্যাক আছে সেই ট্র্যাক দিয়ে আপনি এক মাথা থেকে আরেক মাথা যেতে পারেন। এবং যেতে যেতে এখানে আপনি পেয়ে যাবেন বর্তমানে বিভিন্ন ক্যাফে বা আরও বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা আছে এবং স্পেশালি বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা আছে এই স্পোর্টস বুলেভার্ডটির যে ট্র্যাকটি আছে সেই ট্র্যাকটিতে।
এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল Riyadh বলিভার্ড স্পোর্টটি দেখতে কেমন বাকি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.